আমাদের দেহের নফস লতিফাটি তার বৈশিষ্ট্য অনুযায়ী কোনো না কোনোভাবে নেগেটিভ এনার্জির সাথে কানেক্টেড হয়ে যায় এবং আমাদেরকে দিয়ে দুনিয়াবি বিভিন্ন খারাপ কাজ করাতে থাকে। আবার আমাদের দেহও কিন্তু তার প্রকৃতি অনুযায়ী ঠিকই ক্ষুধার্ত হয়। আবহাওয়ার তারতম্য অনুসারে দেহের ঠান্ডা গরমও অনুভূত হয়। তাহলে আমাদের রুহের মধ্যে কেন নিচ থেকে নূর সংগ্রহ করার চাহিদা তৈরি হয় না? এটি এজন্য যে নফস ব্যতীত আমাদের অবশিষ্ট ছয়টি লতিফাই জন্মের শুরু থেকেই আমাদের দেহের মধ্যে ঘুমন্ত অবস্থায় থাকে। আর ঘুমন্ত অবস্থায় থাকে বিধায় আমাদের দেহে বিদ্যমান লতিফা বা মাখলুকসমূহের চাহিদা বা কার্যকারিতা সম্বন্ধে আমরা কিছুই বুঝতে পারি না। দেহঘরে ঘুমন্ত এই লতিফাসমূহকে জাগানোর জন্য ঘরের দরজা তথা কাল্ব লতিফাকে প্রথমেই খুলে নিতে হয়, তবেই অবশিষ্ট অন্যান্য লতিফাসমূহ পর্যন্ত পৌঁছানো সম্ভব। অর্থাৎ একরকম বলা যায় কাল্ব লতিফার মধ্যে নফস ব্যতীত অন্যান্য সকল লতিফাসমূহই বন্দী থাকে। এদিক থেকে বিবেচনা করে লতিফায় কাল্বকে আমরা একটি সুটকেসের সাথে তুলনা করতে পারি। তো আমরা যখন কোনো প্রয়োজনে অন্যত্র গমন করি তখন আমরা আমাদের প্রয়োজনীয় কাপড় চোপড় ও প্রসাধনী সহ নানা প্রকার নিত্য প্রয়োজনীয় সামগ্রী সুটকেসে নিয়ে রওনা হয়ে যাই। কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানোর পর যদি ওই তালাবদ্ধ সুটকেসের চাবি খুঁজে না পাই তাহলে কি হবে? এটা খুবই সিম্পল যে আমরা আর আমাদের সুটকেসটিকে খুলতে পারবো না। তখন আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলোও ব্যবহার করা সম্ভব হবে না। জিনিসপত্র ছাড়া হয়তো তারপরও আমাদের সময় চলে যাবে, বাট সেটা হবে অনেক বিরক্তিকর। কাপড় চোপড় এবং প্রসাধনীর অভাবে আমাদেরকে তখন বাধ্য হয়েই অপরিচ্ছন্নভাবে চলাফেরা করতে হবে। নিজস্বতা বলতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। তখন কেউ হয়তো আমাদেরকে জিজ্ঞেস করবে, আপনার কি কাপড় চোপড় নেই? আমরা বলবো হ্যাঁ আছে। তাহলে ওই ব্যক্তি আবারও প্রশ্ন করবে, তবে পরছেন না কেন? আমরা আবারও বলবো, ভাই ওগুলো তো সুটকেসে আছে। উত্তর শুনে ওই ব্যক্তি অবভিয়াসলি আবারও জিজ্ঞেস করবে, তাহলে সুটকেস খুলছেন না কেন? এখন আমরা কি উত্তর দিব? উত্তর তো একটাই, সুটকেসের চাবি হারিয়ে ফেলেছি। সো এটা সেটা নিয়ে যতবারই ওই ব্যক্তি প্রশ্ন করুক আমাদের উত্তর একটাই, সুটকেসের চাবি হারিয়ে ফেলেছি। অর্থাৎ আমাদের কাছে সবকিছু থাকা সত্ত্বেও এখন আমরা প্রশ্নবিদ্ধ, আমাদের কাছে কিছুই নেই। এতে করে চাবির গুরুত্ব আমরা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারি। আমাদের জীবনটাও ঠিক এমনই। জন্ম নেওয়ার পর আমাদের এই জীবনে আমরা ম্যাক্সিমাম মানুষেরাই আমাদের সুটকেসের চাবি হারিয়ে ফেলি, আর সেজন্যই এই সুটকেসের মধ্যে আমাদের মহামূল্যবান লতিফাসমূহ বন্দিদশায় বা অবহেলায় পড়ে থাকে। এখন এই লতিফাসমূহকে বন্দিদশা থেকে মুক্ত করানো বা ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত করানোকে পবিত্র কোরআনের ভাষায় সারায়ে সদর বলা হয়। যেমন পবিত্র কোরআনের সূরা আল জুমারের বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু, অর্থাৎ আল্লাহ তাদের বক্ষকে বা হৃদয়কে খুলে দিয়েছেন। এখানে সারা বলতে খুলে দেওয়া এবং সদর বলতে বক্ষ বা হৃদয়কে বোঝানো হয়েছে। অর্থাৎ বান্দা যদি চেষ্টা করে তবে আল্লাহর ইচ্ছায় ওই বান্দা যেমন তার হারানো চাবি খুঁজে পায়, তেমনি তার বক্ষ বা হৃদয় সদৃশ্য সুটকেস ওপেন করতেও আর সমস্যা হয় না। তখন ওই বান্দার কাপড় চোপড় প্রসাধনী সহ কোনো প্রয়োজনীয় জিনিসের আর সমস্যা থাকে না।
তাকে কারো কাছে প্রশ্নবিদ্ধও হতে হয় না। এমন অবস্থার মানুষকেই প্রকৃত মুমিন বলা হয়। এতে করে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেহে সুটকেস স্বরূপ লতিফায়ে কাল্ব তৈরি করে দিয়েছেন। আর লতিফায়ে কাল্ব খুলে গেলেই ক্রমান্বয়ে অন্যান্য সকল লতিফাসমূহের ঘুম ভাঙানো সম্ভব। আর এজন্যই হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজ করেছিলেন, কাল রাব্বিশরাহ লি সাদরি, অর্থাৎ হে আল্লাহ, আমার হৃদয়কে আমার জন্য খুলে দাও। পক্ষান্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আলাম নাশরা লাকা সাদরাক, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আপনার খাতিরে আপনার বক্ষকে আমরা খুলে দিয়েছি। আয়াত দুটির মাধ্যমে আমরা আমাদের কাল্বকে জাগ্রত করানো প্রসঙ্গে একটি সম্যক ধারণা পাই। এখন কথা হলো, আমাদের এই ঘুমন্ত কাল্ব লতিফাকে জাগানোর উপায়টা কি? উপায়টি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে জাতের জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরামহীন স্মরণ বা জিকিরের মাধ্যমে ইসলামের জন্য কাল্বকে জাগ্রত করানো বাধ্যতামূলক। আর এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আফামান শারা আল্লাহু সাদরাহু লিল ইসলামি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হৃদয়কে ইসলামের জন্য খুলে দিয়েছেন। এখানে তাদের বলতে মুমিন বান্দাকে বোঝানো হয়েছে এবং হৃদয় বলতে লতিফায়ে কাল্বকে বোঝানো হয়েছে। এখন যেই মুমিন বান্দার কাল্ব বা অন্তর জাগ্রত হয়ে গিয়েছে, সেই মুমিন বান্দাকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাহুয়া আলা নূরি মিন রাব্বিহি, অর্থাৎ সেই ব্যক্তি তার রবের ইচ্ছায় নূরের উপর চলা শুরু করে। এর মানে হলো আল্লাহর ওই মুমিন বান্দার অন্তরে তখন ইসমে জাত আল্লাহর নূর আসা যাওয়া শুরু হয়ে যায়। আর এই নূরের শক্তিতে মানবদেহের অন্ধকার কেটে গিয়ে ধীরে ধীরে অন্যান্য সকল লতিফাসমূহের ঘুম ভাঙতে শুরু করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহি, অর্থাৎ দুর্ভোগ সেই সব কঠিন হৃদয়ের ব্যক্তিদের জন্য যারা আল্লাহর স্মরণ থেকে বা জিকির থেকে বিমুখ। এর মানে এরাই ওইসব লোক যাদের না আছে সুটকেসের চিন্তা, না আছে চাবির চিন্তা, অর্থাৎ তাদের হৃদয় সর্বদাই তালাবদ্ধ এবং তারাই পথভ্রষ্ট। এই সকল ব্যক্তিদেরকে উদ্দেশ্য করেই আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া লাকাদ জারানা লি জাহান্নামা কাসিরান মিনাল জিন্নি ওয়াল ইনস লা হুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালা হুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালা হুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। অর্থাৎ আল্লাহ তাআলা মানুষ এবং জিনেদের মধ্যে থেকে অনেককেই জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। তাদেরও হৃদয় আছে, কালব আছে, কিন্তু তা দিয়ে তারা সত্যকে উপলব্ধি করে না। তাদের চোখ থাকতেও তারা দেখে না, আবার কান থাকতেও সত্যকে আমলে নেয়ার মতো শ্রবণ শক্তি তাদের হয় না। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিন হওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ খুব শিগগিরই চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।